Hello everyone, welcome to our channel Arijit Study I Q G K. তো ফ্রেন্ডস, আজকে তোমরা ভিডিও থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো আজকে আমি জাস্ট একটা ইন্টারভিউয়ের কোয়েশ্চেন নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। খুবই ইম্পর্টেন্ট, কিভাবে তুমি নিজেকে ইন্ট্রোডিউস করবে, how to introduce yourself, ঠিক আছে? তো এই ধরনের টপিক কিন্তু যে কোনো ইন্টারভিউতে তুমি যখন যাবে, সেটা পাবলিক সেক্টর হতে পারে বা প্রাইভেট সেক্টর হতে পারে, যে কোনো ইন্টারভিউতে কিন্তু ফার্স্টে এই কোয়েশ্চেনটা করে, ঠিক আছে? সামনে তোমাদের কেপির ইন্টারভিউ রয়েছে, কনস্টেবলের ইন্টারভিউ রয়েছে এবং পরবর্তীকালে তোমাদের লেডি কনস্টেবলের ইন্টারভিউ হবে। তো সেটার কথা মাথায় রেখেই কিন্তু আমি জাস্ট জিস্টে এই ছোটোখাটো ভিডিওগুলো আনছি। অলরেডি কিন্তু আমার ইন্টারভিউয়ের ওপরে প্রচুর ভিডিও ছাড়া রয়েছে, সেগুলো তোমরা ফলো করতে পারো। আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, অথবা তোমরা প্লেলিস্ট চেক করলেই কিন্তু দেখতে পাবে, ঠিক আছে? তো একটাই রিকোয়েস্ট করব, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। এর ফলে যখনই আমি কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান তোমরা কিন্তু অটোমেটিক্যালি পেয়ে যাবে, ঠিক আছে? তো ফ্রেন্ডস দেখো, প্রথমে তোমরা কি বলবে, প্রথমে তোমরা কি স্যার অথবা ম্যাডাম বলে একটা সম্বোধন করবে, ঠিক আছে? তো স্যার অথবা ম্যাডাম, ওকে। তো প্রথমে তুমি তোমার কি বলবে, my name is, তোমার যা নাম সেটা তুমি বললে, I am dash years old, ঠিক আছে? I I hail from, I hail from মানে আমি কোথা থেকে এসেছি, I hail from, তুমি তোমার নিজের অ্যাড্রেসটা বলতে পারো বা তুমি তুমি কোথা থেকে হেল করছো সেটা তুমি বলতে পারো, বা তুমি কোথা থেকে এসেছো সেটা তুমি বলবে। মানে তোমার ইন্ট্রোডাকশানের মাধ্যমে তারা বুঝে যাবে যে তুমি মোটামুটিভাবে সব কিছু বলে দিলে তাদের, ঠিক আছে? আচ্ছা, এরপর দেখো, I passed my schooling both Madhyamik, আমি এম ই করে দিচ্ছি, তোমরা শুনে নাও, মাধ্যমিক এক্সামে, ঠিক আছে পুরোটাই করছি, মাধ্যমিক and H S examination, ঠিক আছে, এটা তুমি বললে। ফ্রম কোথা থেকে করেছি সেটা তোমরা বলতে পারো, বা তোমাদের যদি দুটো স্কুল যদি চেঞ্জ হয়ে যায় তুমি সেখানে রেসপেক্টিভলি লাগাতে পারো। তো ফ্রম আমি করলাম, কোন ইনস্টিটিউশন থেকে করেছো, কত সালে, ইন দুটো দু বছরে এতে হবে, ঠিক আছে, রেসপেক্টিভলি তুমি লাগিয়ে দেবে, রেসপেক্টিভলি, ঠিক আছে। তারপরে তুমি যদি গ্র্যাজুয়েশান দিতে চাও তখন তুমি গ্র্যাজুয়েশান দিতে পারো, বা তুমি গ্র্যাজুয়েশান দিতে চাও বা তুমি পার্সিউ করছো, বা I am pursuing my graduation এটাও বলতে পারো, বা I have completed, I have completed, I have completed, I have completed, okay, I have completed my graduation, my graduation, graduation on কোন একটা টপিকের ওপর করেছো, কি বিষয়ের ওপর করেছো সেটা তুমি বলতে পারো। তুমি তোমার পোস্ট গ্র্যাজুয়েটও অ্যাড করতে পারো, ঠিক আছে। যেহেতু একটা কনস্টেবলের ইন্টারভিউ দিতে যাচ্ছ, তো সেক্ষেত্রে আমার মনে হয় না এগুলো বলার দরকার আছে বলে, ঠিক আছে। যদি তুমি বলতে পারো খুবই ভালো, ঠিক আছে। তারপর দেখো my father, my father, my father is a, তুমি সার্ভিসম্যান বলতে পারো বা তোমার বাবা যা করেন সেটা তুমি বলতে পারো, ঠিক আছে। And my mother is a home maker, is a home maker, বা যা করেন সেটা তুমি বলতে পারো, হোম মেকার, ঠিক আছে, এটা তুমি বলতে পারো। Okay, I have one or two, one বলতে পারো অথবা টু, ইয়ঙ্গার, এল্ডার, আমি এল্ডারই বলছি, এল্ডার সিস্টার, এল্ডার সিস্টার অথবা ব্রাদার, অথবা তোমরা বলতে পারো ইয়ঙ্গার সিস্টার অর ব্রাদার, ঠিক আছে, who is married or যদি আনম্যারিড বলতে হয় অথবা আনম্যারিড তোমরা বলতে পারো, ঠিক আছে, ঠিক আছে। তাহলে এর মাধ্যমে ওনারা বুঝে যাবেন যে তোমাদের ফ্যামিলির কি কন্ডিশন, তুমি কি বলতে চাইছো, ঠিক আছে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লেগেছে। অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো চলো ফ্রেন্ডস, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।